আজ আমি বানিয়ে দেখাবো পাকা আমের ফুলুরি। এর আগে তো তোমরা তালের ফুলুরি খেয়েছো, শুধু আটার ফুলুরি খেয়েছো। এইভাবে একবার পাকা আমের ফুলুরি বানিয়ে খেয়ে দেখবেন কতটা অসাধারণ খেতে। এই আমটাকে আমি কেটে নিয়েছি, এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আমটা কড়াইতে আমি কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেবো, যে আমের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে আমি মেরে নেব। পাকা আমের ফুলুরি বানাবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি হাফ কাপ মতন, এখানে দিয়ে দেবো। আর 1.5 কাপ মতন এই কাপটার মাপে আমি আটা নেব, আটাটা চেলে নেব এর মধ্যে। আটাটা চালা হয়ে গেছে। এবার আমি পাকা আমটা যে গরম করে রেখেছিলাম এটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে আমি অল্প একটু মৌরি দেবো, মৌরি দিলে খুব সুন্দর সেন্ট হয় ফুলুরিতে। আর এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এরপর আমি গুড় দেবো, এখানে এই চামচটার মাপে নিয়ে নেব। এখানে দেবো 3 চামচ মতন গুড়। দিয়ে খুব ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নেব। এখনো মাখা হয়নি, একটু শক্ত শক্ত ভাব আছে। তো এখানে আমি জল না ব্যবহার করে এখানে আমি দুধ নিয়েছি। এই দুধটা আমার আগে থেকে গরম করা ছিল। আর এখানে অল্প অল্প করে দুধ দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। মানে ফুলুরি করতে যেরকম আর কি মাখতে হয় সেরকমভাবে ব্যাটারটাকে আমি মেখে নেব। আমার মিশ্রণটা মাখা হয়ে গেছে। এবার আমি চলে যাব এগুলো ভাজার জন্য গ্যাসের কাছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফুলুরিগুলো একে একে দিয়ে দেবো। দেখো ফুলুরিগুলো আমার কত সুন্দর ফুলেছে। ফুলুরিগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর ফুলুরিগুলো হয়েছে, দেখতে যত সুন্দর খেতেও কিন্তু এটা খুবই সুন্দর। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো যেরকম তাল ফুলুরি হয় সেরকমই কিন্তু। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, এটা একদম নতুন ধরনের রেসিপি।